আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আসছে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহায় যারা ট্রেনে ভ্রমণ করবেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ট্রেনের অগ্রিম টিকিট কবে থেকে ছাড়া হবে এবং ট্রেনের পরবর্তী টিকিট কবে থেকে ছাড়া হবে, এই বিষয়টি আপনাদেরকে আমি সুন্দর মতো দেখিয়ে দেব। ঈদ উপলক্ষে এবার ট্রেনের বিভিন্ন রুটে 20টি বিশেষ ট্রেনের ব্যবস্থা রাখছে রেলওয়ে। মঙ্গলবার রেল ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান রেলমন্ত্রী জিল্লুল হাকিম। ঈদ উপলক্ষে এবার আন্তনগর ট্রেনে 33,500 টিকিট বিক্রি করবে রেলওয়ে। অনলাইনে টিকিট বিক্রি হবে, এর বাইরে 25% আসনবিহীন টিকিট বিক্রি করবে সংস্থাটি। আসনবিহীন টিকিট বিক্রি করা হবে কাউন্টার থেকে। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামী 2 জুন বিক্রি হবে 12 জনের অগ্রিম টিকিট। একইভাবে 3 জুন দেওয়া হবে 13 জনের, 4 জুন দেওয়া হবে 14 জনের, 5 জুন দেওয়া হবে 15 জনের এবং 6 জুন দেওয়া হবে 16 জনের অগ্রিম টিকিট। একইভাবে 10 থেকে 24 জুন পর্যন্ত 20 থেকে 24 জনের ফিরতি অগ্রিম টিকিট বিক্রি করা হবে। 20 জনের অগ্রিম টিকিট দেওয়া হবে 10 জন, 21 জনের টিকিট দেওয়া হবে 11 জন, 22 জনের টিকিট দেওয়া হবে 12 জন, 23 জনের টিকিট দেওয়া হবে 13 জন, 24 জনের টিকিট দেওয়া হবে 14 জন।